প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিটিজি টিভি 24-এর পর্দায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আলাউদ্দিন। এই মুহূর্তে আমি অবস্থান করছি চট্টগ্রাম বায়েজিদ থানার 2 নং জালালাবাদের খন্দকিয়া হাট চত্বরে, যেখানে আগামী 4ই জুলাই থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক শোহাদায়ে কারবালার স্মরণে এবং শাহ আহসানুজ্জামান হাশেমী রহমতুল্লাহি আলাইহি এর উরস মুবারক উপলক্ষে 2 দিন ব্যাপী আজিমুশশান শোহাদায়ে কারবালা মাহফিল। উক্ত মাহফিলের প্রথম অধিবেশন অর্থাৎ আগামী শুক্রবার সকাল 9টা থেকেই ফ্রি চিকিৎসার ব্যবস্থা করা হয়। এই বিশাল আয়োজনের উদ্যোগ গ্রহণ করেন খন্দকিয়াহাট শোহাদায়ে কারবালা মাহফিল উদযাপন পরিষদ এবং সর্বস্তরের এলাকাবাসীর পক্ষ থেকে। উক্ত মাহফিল এবং ফ্রি চিকিৎসাকে ঘিরে মাহফিল কমিটি এখন পর্যন্ত কী কী পদক্ষেপ গ্রহণ করেছে, তা আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, মাহফিলের প্রস্তুতি চলছে কিন্তু পুরোদমে। বর্তমান যুব সমাজ যেভাবে খারাপ কাজের দিকে দিন দিন ধাবিত হচ্ছে, সেদিক থেকে শোহাদায়ে কারবালা মাহফিল উদযাপন পরিষদের পক্ষ থেকে এরকম একটা সুন্দর মাহফিলের আয়োজন এবং ফ্রি চিকিৎসার মাধ্যমে মানবিক সহায়তায় সবাই এগিয়ে আসতে পারছেন, এটা নিয়ে মাহফিল কমিটি সহ এলাকার সবাই আনন্দিত।
আমার অনুভূতি আসলে এটা বলে কখনো প্রকাশ করা যাবে না। যখন মানুষ বলে আপনাদের মাহফিলের এই উদ্যোগটা আমাদের বেশি ভালো লাগছে, আপনাদের মাহফিলে গিয়ে আমি এই চিকিৎসাটা নিছি।
মাহফিল কমিটির প্রধান উদ্দেশ্য হচ্ছে যুব সমাজ যেভাবে খারাপ কাজের দিকে দিন দিন ধাবিত হচ্ছে, তাদেরকে ইসলামের আলোয় আলোকিত করা।
আমাদের সবচেয়ে বড় যেটা উদ্দেশ্য লক্ষ্য, সেটা হচ্ছে সমাজের মধ্যে যে বিশৃঙ্খলা এবং হিংসা, হাসদ, মারামারি, কাটাকাটি এবং যেগুলো অপসংস্কৃতি, যেগুলোকে বলতে গেলে আমরা বলতে পারি মাদক সেবন, জুয়ার আসর, বিভিন্ন খারাপ কাজ থেকে উম্মতে মুসলিমা, সুন্নি জনগণ, এলাকার মুসলমানদেরকে রক্ষা করা, এই উদ্দেশ্যে আমাদের এই মাহফিল প্রতিষ্ঠা করা।
এই মাহফিলকে কেন্দ্র করে অন্তত এই মাসব্যাপী এখানে কোনো ধরনের কোনো খারাপ হচ্ছে না, যেহেতু সবাই এখানে ইনভলভ।
আগামী 4ই জুলাই শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি চিকিৎসা, খতনা এবং ওষুধ বিতরণের আয়োজন করা হবে। বিভিন্ন সময় ফ্রি চিকিৎসার কথা শুনলেও সেখানে ভালো ডাক্তার দ্বারা চিকিৎসা প্রদান করা হয় না এবং ফ্রিতে ওষুধ দেওয়া হয় না বলে চিকিৎসা নিতে আসা জনগণ খুবই হতাশ হয়। সেক্ষেত্রে খন্দকিয়াহাট শোহাদায়ে কারবালা মাহফিল উদযাপন পরিষদের পক্ষ থেকে যে ফ্রি চিকিৎসার আয়োজন করা হয়েছে, সেখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা প্রদান করা হবে এবং ফ্রিতে ওষুধ দেওয়া হবে বলে আমাদেরকে নিশ্চিত করেন।
এখানে চিকিৎসার জন্য সুদক্ষ এমবিবিএস ডাক্তার আমরা ইনভাইট করেছি। ইনশাল্লাহ সকলেই সুন্দরভাবে সেটা সেবা পাবে এবং আমরা ফ্রি খতনার সাথে ফ্রি ওষুধ সেবাও বিতরণ করতেছি। সবার সহযোগিতা কামনা করতেছি, এটাকে আরও সুন্দরভাবে বৃহৎ আকারে নিয়ে যাওয়ার জন্য আপনারা সবাই সাথে থাকবেন, এটাই আমাদের কাম্য।
দ্বিতীয় অধিবেশন 4ই জুলাই শুক্রবার বাদে মাগরিব হতে জিকিরে মুস্তাফা মাহফিলের আয়োজন করা হবে। উক্ত মাহফিলে চট্টগ্রামের সবচেয়ে নান্দনিক শায়েরগণ আগমন করবেন।
যেখানে অসংখ্য নাতখাঁগণ শুভ আগমন করবেন। বলতে গেলে এটা চট্টগ্রামের একটা সেরা অনুষ্ঠান হবে, যেখানে আমাদের চট্টগ্রামের বড় বড় নাতখাঁগণ শুভ আগমন করবেন।
5ই জুলাই তৃতীয় অধিবেশন তথা সমাপনী দিবস বাদে মাগরিব থেকে মুফতি কাজী মোহাম্মদ শাহেদুর রহমান হাশিমি মাদ্দাজিল্লুহুল আলীর সভাপতিত্বে আজিমুশ্শান শাহাদাতে কারবালার মাহফিল অনুষ্ঠিত হবে।
যুগ শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, ফুকাহায়ে কেরামের তশরিফ আওয়ারি, যার মধ্যে তশরিফ আনবে জমানার শ্রেষ্ঠ মুফাসসির বললে যাকে আমাদের ভুল হবে না, সিফাতুল গাউসিয়া মইনিয়া বহুমুখী কামিল মাদ্রাসার মুফাসসির, মুফাসসিরে কোরআন আল্লামা গাজী শফিউল আলম নিজামী হুজুরের তাফসীর হবে। আরও তশরিফ আনবেন মুনাজির আহলে সুন্নাত আশেকে রসুল, যার তাকরীর শুনলে আপনারা বুঝতে পারবেন, আল্লামা ফরিদুল আলম রেজভী, তিনিও তশরিফ আনবেন। যার সদারতে, যার সার্বিক সহযোগিতায়, যার নির্দেশনায় আজকে এত বড় আয়োজন হচ্ছে, যিনি হচ্ছেন আমিনে মিল্লাতের রক্তে জিগর আলামিন বারিয়া মডেল কামিল মাদ্রাসার সুনামধন্য শাইখুল হাদিস তাজুশ শরিয়া রহমতুল্লাহ আলাইহির খলিফা হুজুর আল্লামা মুফতি কাজী শাহিদুর রহমান হাশিমি হুজুরের সদারতে ইনশাআল্লাহ আমাদের মাহফিল উদযাপন হবে।
এই আজিমুশ্শান শোহাদায়ে কারবালার মাহফিলটি সরাসরি সম্প্রচার করা হবে সুন্নি এআর মিডিয়া সহ বিভিন্ন অনলাইন মিডিয়াতে। মাহফিল কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের প্রতিবেদনটি এখানে শেষ করলাম। পরবর্তী প্রতিবেদন দেখতে চোখ রাখুন সিটিজি টিভি 24-এর পর্দায়।